বড় ভাই, হুম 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 মুফাসসিল ইসলাম বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্ট, জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার আদর্শের সৈনিক, আমাদের তথাকথিত বুদ্ধিজীবী মুফাসসিল ইসলাম, যিনি যথেষ্ট পোল্টিবাজ, সকালে এক কথা বলেন, সন্ধ্যায় আরেক কথা বলেন, বিকেলে আরেক কথা বলেন, রাতে আরেক কথা বলেন, মাঝরাতে ঘুমানোর আগে আরেক কথা বলেন, মানে অল টাইম তিনি সবসময় ফোকাসে থাকতে চান, তিনি সবসময় আলোচনার মধ্যে থাকতে চান, আলোচনার কেন্দ্রবিন্দু হতে চান। এক শ্রেণীর আওয়ামী লীগের অর্থ অর্বাচীন কর্মী সমর্থক আছে, তাকে যথেষ্ট পীর মানে মানে পীরের মতোই শ্রদ্ধা করে সম্মান করে। তার ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সেটার কমেন্ট বক্সে গেলে ম্যাক্সিমামই আপনারা দেখবেন বিএনপির থেকে আওয়ামী লীগের কর্মী সমর্থক বেশি, এই অর্বাচীন যে কর্মী সমর্থকগুলো রয়েছে। গতকালকে একটা ভিডিও দেখছিলাম মুফাসসিল ইসলামের, অনেকগুলা কথা বলেছে, আমি কয়েকটা কথা নিয়ে আমি একটু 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 কাউন্টার দিব তার কয়েকটা কথা। তিনি বলেছেন বিএনপি মুক্তিযুদ্ধের আদর্শের প্রিন্সিপালে বিশ্বাসী, অর্থাৎ একাত্তরের স্বাধীনতা যুদ্ধ যে প্রিন্সিপালের উপর ডিপেন্ড করে হয়েছিল সেটার মধ্যে অন্যতম হচ্ছে গণতন্ত্র। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, তিনি বলেছেন মুফাসসিল ভাই, বড় ভাই। আচ্ছা, বিএনপি যদি গণতন্ত্রে বিশ্বাস করে, আমাদের বড় ভাই মুফাসসিল ভাই বলছে, তাইলে পরে দুই হাজার চার সালে একুশে আগস্ট কেন বিরোধী দল তৎকালীন সময়ে আওয়ামী লীগ, আওয়ামী লীগের জনসভায় একুশে আগস্ট দু হাজার চার সাল কেন গ্রেনেড হামলা করা হলো আওয়ামী লীগের উপর? পঞ্চাশ জনের মতো মারা গেল, পাঁচশো জনের অধিক হতাহতের শিকার হলো। গণতন্ত্রে কি বলা আছে কোথাও যে বিরোধী দলকে রাজনীতি করতে দেওয়া যাবে না, দমন নিপীড়ন করতে হবে? তাহলে বিএনপি তো সেই রাজনীতিতে যে বিরাজনীতিকরণ বাংলাদেশের রাজনীতিতে, সেটা তো শুরুই করেছে বিএনপি। এটা নিয়ে তো মুফাসসিল ভাই কথা বলে না। এবং আপনারা এও জানেন, এই যে তত্ত্বাবধায়ক সরকার যে ব্যবস্থা, এই ব্যবস্থা নিয়ে প্রথম বিতর্কিত করছিল কিন্তু দুই হাজার পাঁচ সালে বিএনপি। এটা কিন্তু বিএনপি কখনো স্বীকার করে না। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার আসার পর সেই ব্যবস্থাকে বাতিল করে দিয়েছে, দোষটা পড়েছে পুরোপুরি আওয়ামী লীগের উপর। মুফাসসিল ভাই এটা বলবে না। জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। আরে মিয়া, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করার নামে যে আপনি মুক্তিযুদ্ধ বিরোধী দেশদ্রোহী, যারা একাত্তরে একাত্তরে স্বাধীনতা বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, যারা একাত্তরে মানবতা বিরোধী অপরাধ করে দু লক্ষ মা বোনের সম্ভ্রম, ত্রিশ লক্ষ শহীদের রক্ত চুষা খাইছে, সেই পাঁচ বছরের ব্যবধানে আইসা উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যার পর আপনাকে জিয়া জিয়া চাচা সেই জামাতকে বৈধতা দিল রাজনৈতিকভাবে রাজনীতি করে, এটা কি বহুদলীয় গণতন্ত্র? এই গণতন্ত্র কি আমরা চাইছিলাম? তৎকালীন সময় তো বাংলাদেশের রাজনীতিতে বিস্ফোরা স্থাপন করে গেছে জিয়া। সেই বিস্ফোরা বড় হইতে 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 দু হাজার পঁচিশ সালে এসে সেটা ব্রাস্ট হয়েছে। ব্রাস্ট হয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আজকে হুমকির মুখে, বাংলাদেশের স্বাধীনতা শৃঙ্খলিত হয়েছে, স্বাধীনতার আকাশে কালো ছায়া পড়ে গেছে। এটা তো মুফাসসিল ভাই কয় না। আপনারা নিজামি মুজাহিদদেরকে মন্ত্রিসভায় স্থান দিবেন, তাদেরকে বিভিন্ন দেশে রাষ্ট্রদূত বানাইবেন, তাদেরকে মুক্তি বঙ্গবন্ধু হত্যাকারীদেরকে আপনারা বিভিন্ন দেশে পুনর্বাসন করবেন, আবার এখন লম্বা লম্বা লেকচার দিবেন, আর বাংলাদেশের মানুষ এটা খাইবো?
আপনি কি মনে করছেন যে আপনি আপনি কি বাংলাদেশের মানুষকে বোকা বোকাচন্দ্র মনে করেন? বাংলাদেশের মানুষ তো বোকাচন্দ্র না, বাংলাদেশের মানুষ যথেষ্ট ইতিহাস পড়ে। বোকাচন্দ্র ভাই ভাই এগুলো বলার কোনো অবকাশ রাখেন না, এগুলো মানুষ খায় না। যেটা নিয়ে কথা কোনের লাগে ভিডিওটা বানাইতেছিলাম সেটা হচ্ছে মুফাসসিল ইসলাম কইছে বাংলাদেশ আওয়ামী লীগকে নাকি পুনর্বাসনের সহায়তা করতে আছে বিএনপি, এবং উনিশশো মানে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর হত্যার পরেও নাকি পুনর্বাসন করছিল জিয়া। আচ্ছা, উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যার পর শেখ হাসিনা যখন বাংলাদেশে আসে তখন কি জিয়া আওয়ামী লীগের পুনর্গঠিত করে দিছিল? তৎকালীন সময়ে আওয়ামী লীগের নিবেদিত প্রাণ নেতাকর্মী এবং স্বাধীনতার সপক্ষের শক্তি তারা চাইছে, তারা মনে করেছিল যে বিএনপি বলেন বা অন্য কোনো দল বলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধকে তারা কোনোদিনও ধারণ করতে পারে নাই। মুক্তিযুদ্ধের চেতনাকে তারা বিক্রি করেছে, বাট মুক্তিযুদ্ধকে তারা সুরক্ষিত রাখে নাই। বিএনপি জন্ম প্রতিষ্ঠা লগ্নের পর থেকে বিএনপির আদর্শে বিশ্বাস করে এমন কোনো নেতা আছে যে কইছে পাঁচই আগস্টের পর থেকে মুক্তিযুদ্ধ এভাবে আক্রমণের শিকার হচ্ছে, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ, মুক্তিযুদ্ধ জাদুঘর, মুক্তিযোদ্ধারা, বীরশ্রেষ্ঠরা বলছে? কই নাই। এটা হচ্ছে গিয়ে বিএনপির চরিত্র। তো হেতি কইছে, মানে আমাকে মুফাসসিল বড় ভাই কইছে যে আওয়ামী লীগের নাকি পুনর্বাসন করছে বিএনপি। ওই মিয়া পঁচাত্তরের পরে আওয়ামী লীগের পুনর্বাসন বিএনপি জিয়া কেমনে করছে আপনি ইতিহাস দেন। ঠিক আছে, সে সহায়তা করছে বাংলাদেশে আসার জন্য শেখ হাসিনাকে, তার মানে তো পুনর্বাসন করে না। আবার আপনি কইতেছেন চব্বিশে পঁচিশে নাকি বিএনপি এখনো পুনর্বাসন করতেছে। বড় ভাই এগুলা বোগাস কথা কোন বন্ধ করেন। বিএনপি জামাত এই দুইটা দল পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগের উপর যে ধরনের নির্যাতন চালাইছে, তাদের ঘর বাড়ি লুটপাট, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট, ডাকাতি, চুরি, ছিনতাই, ভুয়া মামলা বাণিজ্য, এমন কোন ঘটনা আছে যেটা করে নাই? জামাতিরা হয়েছে গিয়া ভাস্কর্যের বিরোধিতা করে তারা বঙ্গবন্ধুর প্রতিকৃতিগুলো নষ্ট করছে, বত্রিশে আগুন দেওয়ার পেছনে একটা অবদান রয়েছে, এটা বিএনপিরও আছে। এবং যে বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলো আছিল সারা বাংলাদেশে হেডি নষ্ট করছে জামাত, কিন্তু মামলা, হামলা, খুন, ছিনতাই, ধর্ষণ এগুলা কিন্তু করছে যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি। আপনি কইতেছেন বিএনপি প্রতিস্থাপন করতেছে আওয়ামী লীগ রে, বিএনপি বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসন করতেছে। ওই আওয়ামী লীগের পুনর্বাসন এর লিগা কি বিএনপির মতো ধ্বজভঙ্গ দল লাগবো? যেই দল একটা বালুর ট্রাক সরাইতে পারে না মিয়া, এই দল আইসে মিয়া আওয়ামী লীগের পুনর্বাসন করানোর লেগা, এগুলা কি ধরনের কথাবার্তা কোন? আপনি যে হিউ ব্যবসায়ী, আপনি স্রোতের তালে ঘা ভাসান, যেদিকে ঝড় এদিকে আপনি ছাতা ধরেন, এটা মানুষ জানে না। আপনার চরিত্র সম্পর্কে কি মানুষে নতুন করে কম লাগবো? গালমন্দ করে বাদ দিছি, আম্মা কইছে ফোন দিয়া গালি গালি গালাজ না করতে গাইলাই না, তাহলে আপনার গাইলাইতাম, সিরিয়াসলি গাইলাইতাম। কি ভুয়া ইতিহাস মিয়া সামনে নিয়ে মিয়া, বঙ্গবন্ধু হত্যার সাথে জিয়া সম্পৃক্ত, এটা তো এটা তো পানির মতো পরিষ্কার। তাহলে বঙ্গবন্ধু হত্যার পর জিয়া বঙ্গবন্ধু হত্যাকারীদেরকে ছাড় দিল কি লিগা? আপনি কোন মুস্তাক করছিল ইন্ডেমনিটির কথা হুনান মিয়া, ইন্ডেমনিটি ইন্ডেমনিটি করছিল মুস্তাক, এটার প্রতিস্থাপন তো এটা এটা তো বাস্তবায়ন করছে জিয়া, এটা অস্বীকার করেন কি লিগা? ইতিহাসকে আমরা বুঝি না। প্রেসিডেন্ট অর্ডিন্যান্স যে আইন ছিল, যেটা সরকারি আমলাতন্ত্রের বিরুদ্ধে ছিল, আমলারা দুর্নীতি করলে পরে হেগো সরাসরি শাস্তির বিধান আছিল, এটা নষ্ট করছে কেন আপনি জিয়া? মিয়া বয়ানবাজি করেন, মনে করছেন ইতিহাস আমরা তরুণ প্রজন্ম কিছু জানি না, পড়ি নাই। আম্মা গালি দিতে মানা করছে না, সিরিয়াসলি গালি দিতাম, গালি মন থেকে আইতেছে কিন্তু দিয়া পারতেছি না। ভালো থাকেন, ধন্যবাদ।